তো ভাই, এটা একটা টপ সিক্রেট যারা ওয়ান সাইডেড লাভে আছো তাদের জন্য ভাই, যে তুমি এইটারে কেমনে ঠিক করবা। Okay, one sided two sided করতে পারবা, মানে ওই সাইড থেকেও আসবে। সো খুবই খুবই সিক্রেট একটা জিনিস, বাট একটু টাফ হবে তোমার জন্য, কারণ এটা খুব ব্যালেন্স করে করতে হবে। তো শোনো, এখন মনোযোগ দিয়ে শোনো। আমি জানি ভিডিওটা তারাই দেখছো যারা অ্যাকচুয়ালি ওয়ান সাইডেডে আসো, ওকে ফাইন, কেউ বলবে না যে তুমি দেখতেছো, লুকায় লুকায় দেখো। ওকে, সো কী করবা দেখো, তুমি একটা পার্সনের সাথে যদি ওয়ান সাইডেড লাভে থাকো, আমি পার্সনটা অবভিয়াসলি এটা জানে, কারণ ভাই লাভ এটা বোঝা যায়, ফিল করে। সো কিন্তু তুমি কখনো এক্সপ্রেস করো না, বাট she নোস, হ্যাঁ, যে তুমি ভাই ওরে পছন্দ করো, কিন্তু ওই তোমারে পছন্দ করে না, এটা তুমিও জানো। এই জন্য ও কখনো বলবে না নিজ থেকে যে আমি তোমাকে পছন্দ করি না, বলবেও না, because ও চায় যে তুমি থাকো ওর সাথে as a best friend, okay, best friend, close friend or whatever. কিন্তু তুমি কেমনে ডাইনামিক্সটা চেঞ্জ করবো দেখো, first of all, one sided love এ থাকা it's okay, আমি বলতেছি না ইটস খারাপ, but you have to make a standard for yourself. কীরকম স্ট্যান্ডার্ড? লাইক তুমি ওরে পছন্দ করো, she knows, কিন্তু তুমি ওর জন্য কতদূর এফোর্টস দিবা সেটাও যেন ওই মেয়েটা জানে। ওই মেয়েটার জন্য তুমি অনেক অনেক বেশি এফোর্টস যদি দিয়ে দাও, তোমার ডাইনামিক্স শেষ হয়ে যাবে। এটা করা যাবে না। First of all efforts limited করবা, এফোর্টস দিবা না এটা বলি না, এফোর্টস দিবা, বাট এটা একটা লিমিটেড থাকবে, এবং সেটা মেয়েটাও জানবে যে ও এর চেয়ে বেশি আমার জন্য করবে না, কারণ ওর একটা স্ট্যান্ডার্ড আছে, স্ট্যান্ডার্ডটা মেনটেন করবা। এটা একটা। সেকেন্ডলি যদি বলি, সেকেন্ডলি এটাই যে দেখো, ওয়ান সাইডেড লাভ ছাড়াও তোমার আরেকটা দুনিয়া আছে, you have another world, যেখানে তুমি নিজেকে নিয়ে বিজি অ্যান্ড তোমার অন্য কাজও আছে যেগুলো তোমার ফেভারিটসের মধ্যে পড়ে, এক্সেপ্ট হার। ওরে বাদ দিয়েও তোমার লাইফে অন্য কিছু আছে। When you can show this to her, দেখানো লাগবে না, ও নিজে দেখে ফেলবে। ওকে, যখন ও দেখবে যে তোমার লাইফে আদার অ্যাক্টিভিটিস আছে, হ্যাঁ, ওরে লাভ দেওয়া ছাড়াও, লাভ বম্বিং দেওয়া ছাড়াও, তখনও বুঝবে যে তোমার একটা সেলফ রেসপেক্ট আছে, তোমার একটা ভ্যালু আছে। This is a huge mistake যেটা সবাই করে ভাই, ওয়ান সাইডেড লাভে পড়লে নিজের দুনিয়া হারায়, ওই একটা পাশেই চলে যায়। অ্যান্ড এটার জন্য মেয়েরা ভাবে যে ভাই ওর তো নিজেরই ভ্যালু নেই, ও তো নিজেরাই নিজের দাম দেয় না, আমি আর ওরে কী দাম দিব, এর চেয়েও আমার যেসব হেল্প করতেছে করুক ভাই, ওয়ান সাইডেড লাভ আমি কিছু বলতেছি না, it's okay, it's fine, এটা তো খারাপ না, এমনি ওরা চালায় দেয়। আর ভাই থার্ড, সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট যে দেখো, one sided love, I know তুমি বেশি এফোর্টস দিবা, it's okay, but ওই সাইড থেকে তোমার এফোর্টস ব্যাক নেওয়া লাগবে, that's simple.
ওই তুমি যারে ওয়ান সাইডেড আছো তাকে বলবা যে আমাকে এটা একটু করে দাও, আমাকে এটা একটু করে দে, what ever you call. মানে তুমি ওর থেকে এফোর্টস ব্যাক নিবা, ওর থেকে হেল্প নিবা বারবার, যেন এক্সচেঞ্জের মধ্যে থাকে। এমন না যে তুমি খালি দিচ্ছ ওর থেকে পাচ্ছ না, এবং খুব ফোর্স করবা এমনও না। ইফ এরকম হয় যে দেখো তুমি ওর কাছে একটা চাইছো, ওই দেয় নাই, ওকে দিবে না অফকোর্স, কারণ তুমি তো ভাই ওয়ান সাইডেড আছো, খুব চান্সেস কম যে তোমার এফোর্টস ব্যাক করা খুব কম। বাট ওই সেম এফোর্টসটা তুমি অন্য কারো থেকে যখন ব্যাক পাবা, সেটা ইনডাইরেক্টলি ওকে দেখাই দিবা। এমন না যে ওর মুখের কাছে যাই বলতেছো যে তুমি আমাকে করে দাও না, ও আমাকে করে দিচ্ছে, ভাই এগুলা করার দরকার নেই। বাট ওকে দেখাইতে হচ্ছে you have other people যারা তোমাকে নিয়ে কেয়ার করে আর তোমার জন্য এফোর্টস দিবে, ওরা দেখায় দাও। যখন তুমি ওকে এটা দেখাই দিবা, ওই ওই ভিতর ভিতর ভাববে যে এটা তো আমিও দিতে পারতাম, আমি কেন দিইনি। ওকে, সো এইটা ভাই অফকোর্স এক্সচেঞ্জ যেন থাকে, যে তুমি কিছু দিচ্ছ এফোর্টস, ওর কাছ থেকে কিছু এফোর্টস পাচ্ছ। That's the important part. And the last point যেটা আসলে ইম্পর্টেন্ট সেটা হলো, I know যারা ওয়ান সাইডেড আসো জীবনে কোনো না কোনো সময় তোমাদের মেয়ে বা ছেলে যে হোক সে ডিরেক্টলি তোমাদের সামনে ওটা বলে ফেলবে যে I know তুমি আমাকে পছন্দ করো, ওকে, এটা এটা সামনাসামনি বলেই ফেলবে, ওকে। সো তখন তুমি কি করবা? ধরা তো খেয়ে গেছো। তখন ভাই এটাই বলবা যে দেখো ইয়েস you R right, আমি জানি I like you, but এখানে কিছু কথা আছে, সেটা হচ্ছে যে এইসব জিনিস যদি তোমার মধ্যে থাকে, তুমি যদি এইসব জিনিস আনতে পারো তোমার মধ্যে, তাহলে মেবি আমাদের ফিউচারে কোনো কিছু হবে। বাট এটা যদি তোমার মধ্যে না থাকে তাহলে I like you, but ওই লাভ অ্যান্ড রিলেশনশিপ সেটা হয়তো হবে না আমাদের পক্ষে, বাট I am good, আমরা ফ্রেন্ডশিপ রাখতেই পারি, that's it. ওকে, এই এই কথাটা তুমি যখন বলতেছো, এটা বলার মাধ্যমে তুমি এমন একটা জিনিস শো করতেছো যে তোমার ফিয়ার নেই ওকে লুজ করার, মানে মেয়েটা চলে যাবে এটাতে তোমার কিছু যায় আসে না, বাট তুমি অ্যাকসেপ্ট করছো যে yeah you love her, like her, whatever, এটা তুমি অ্যাকসেপ্ট করছো, কিন্তু অ্যাকসেপ্ট করছো কিন্তু ও যে চলে যাবে তাতে কিছু যায় আসবে না, that's it. ওকে, যখন তুমি এটা বুঝাই দিবা যে ও লাইফে থাকলেও তেমন প্রবলেম নেই, থাকলে গুড, বাট না থাকলে ইজন্ট that bad, খুব কিছু চলে যাচ্ছে না, যখন এটা তুমি দেখাই দিবা, তোমার রেসপেক্ট ওই মেয়েটার জন্য, মানে মেয়েটার কাছে তোমার ভ্যালু অনেক বাড়ে যাবে। ওকে, সো এই জিনিসগুলা ভাই মাথায় রাখিস। এক্সপ্লেনেশন নিয়ে দিয়ে বললাম, এত বড় করে না বলে শর্ট করে বললে ভাই তোরা বুঝোস না। সো এটাই ট্রাই করো ভাই, যদি না হয় এরপর বলি ভাই, এই এইটার পরে যদি কোনো মেয়ে তোমার ভ্যালিডেশন বা পাত্তা না দেয়, বুঝবা যে you are not the only one যে কিনা ওর বেস্ট ফ্রেন্ড বা ওর লাভার, ওর আরও গোনা গোনা মিনিমাম ছয় সাতটা লাভার আছে যারা তোর মতো এফোর্টস দেয়। সো ওই ভিড়ের মধ্যে যাইস না ভাই, সুন্দর মতো কাইটটা পর, that's it.